যে ওনার সম্মানিত যিনি পিতা শেখ আব্দুল আহাদ রহমতুল্লাহ, তিনিও বিশিষ্ট বুজুর্গ ছিলেন চিশতিয়া খানদানের। হযরত শেখ আব্দুল আহাদ রহমতুল্লাহ তিনি প্রথম বায়াত গ্রহণ করার জন্য গিয়েছিলেন হযরত আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে। যখন বায়াত গ্রহণ করার জন্য গেলেন, তিনি বায়াত গ্রহণ করলেন। করার পর হযরত আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ বললেন, আপনি তো বায়াত গ্রহণ করলেন, আপনার চেহারা সুরত দেখে তো মনে হচ্ছে আপনার মধ্যে মহব্বত, মারিফত, নিসবত, করবত, রেজামন্দি, সন্ত হাসিলের জন্য একটা আপনার আকাঙ্ক্ষা রয়েছে, অর্থাৎ আপনি হাসিলের জন্য বেকুল হয়েছেন। এখন যদি সত্যি সেটা হয়ে থাকে তাহলে আপনি কি ইলমুল ফেকা অর্জন করেছেন? তিনি বললেন যে ইলমুল ফেকা তো অর্জন করেছে, একজন মুসলমান হিসেবে যতটুকু প্রয়োজন ততটুকু। তিনি বললেন, না, সেটা হবে না। ইলমুল ফিক্বাহ ব্যতীত ইলমুল তাসাউফ অর্জন করা হচ্ছে নিমকবিহীন খাদ্যের মতো, লবণবিহীন খাদ্যের মতো। আপনি ইলমুল ফিক্বাহ অর্জন করুন, এরপর ইলমুল তাসাউফের জন্য আমার কাছে আসবেন। কিন্তু তখন হযরত আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ ওনার অনেক বয়স হয়ে গেছে। হযরত শাইখ আব্দুল আহাদ রহমতুল্লাহ তিনি বললেন, এখন যদি আমি ইলমুল ফিক্বাহ অর্জন করতে যাই তাহলে আমি হয়তো ইলমুল ফিক্বাহ অর্জন করে এসে আপনাকে আমি পাবো না, তাহলে কি হবে? তিনি বললেন, চিন্তার কোনো কারণ নেই, আমার যে ছেলে রয়েছে রুকুনউদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনার কাছে আসলে আপনি আমার কাছে যা পেতেন সেটাই পাবেন। সুবহানাল্লাহ। সত্যি তিনি ইলমুল ফিক্বাহ অর্জন করে যখন আসলেন তখন হযরত আব্দুল কুদ্দুস গাঙ্গুহি তিনি বেসালি শান প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। ওনার সম্মানিত আওলাদ হযরত রুকুনউদ্দিন রহমতুল্লাহ ওনার কাছে বায়াত গ্রহণ করে তিনি ইলমুত তাসাউফের ফরদিয়তের মাকাম অর্জন করেন। সুবহানাল্লাহ। চিশতিয়া খানদানের তিনি বিশেষ নিসবত তিনি হাসিল করেন। সুবহানাল্লাহ।